রথের দিনে স্কুলের ছুটি, সকাল থেকে হুটোপুটি। দুই তালা রথ আনলো দাদা, টানবে সবাই নেই তো বাধা। বাবা আনলেন ফুল আর পাতা, ভেপু মাসি ধূপ এক গাছা। রথ সাজলো পাতায় ফুলে, চলবে এবার দুলে দুলে। উপরতলায় দেবমূর্তি, দেখেই সবার মন ফুর্তি। নিচের তলায় বাতাসা জল, টানবো কখন কাটে না পল। বিকেল হতেই রাস্তায় রথ, এবড়ো খেবড়ো আমাদের পথ। টানলে দড়ি রথ হলো কাত, কাকা বলেন এ কে আবাত। দেবতারাও নেই কো সোজা, উল্টে গেছে ধূপের গোছা। রথকে তখন তুলে নিয়ে রথ টানাতে ইতি দিয়ে কাকুর সাথে ফিরি ঘরে, মা বলেন আবার হবে পরে।